ব্রেকিং নিউজ, করোনা ভাইরাস আসলে কোনো একটি ভাইরাস না, এটি একটি ব্যাকটেরিয়া। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, আজকে জানাবো সেই সব বিষয়ে। করোনা ভাইরাস নিয়ে বিশ্বে যে ব্যবসা হয়েছে এবং করোনার ভ্যাকসিন নিয়ে যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং অ্যালার্জির সমস্যায় ভুগছেন, সব কিছু আজকে বলবো। সিঙ্গাপুরে বিশ্ব প্রথম দেশ হিসেবে কোভিড-১৯ আক্রান্ত মৃতদেহের পোস্টমর্টম ময়নাতদন্ত সম্পন্ন করেছেন। গভীর তদন্তের পর তারা আবিষ্কার করেছেন যে কোভিড-১৯ কোনো ভাইরাস নয়, বরং এটি এক ধরনের ব্যাকটেরিয়া যা রেডিয়েশনের সংস্পর্শে এসে মানুষের মৃত্যু ঘটায় রক্ত জমাট বাঁধার মাধ্যমে। তো করোনা ভাইরাস রোগীদের ইতিমধ্যে আইসিইউ এবং ভেন্টিলেটর দেওয়া হয়েছিল, আসলে এগুলোর কোনো প্রয়োজন ছিল না। এবং WHO থেকে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে কিন্তু করোনা রোগী যারা ছিল বা যারা মারা গিয়েছে তাদের পোস্টমর্টম করা হতো না, বিনা পোস্টমর্টমে গিয়ে তাদেরকে দাফন বা সংস্কার করা হতো। তো এরপরে সিঙ্গাপুরের গবেষকরা তারা নিজেরাই কিন্তু এই হুয়ের প্রোটোকল ভেঙে এবার তারা এটিকে ময়নাতদন্ত শুরু করে এবং শুরুর পরে তারা যা দেখতে পেয়েছেন, তারা দেখতে পেয়েছেন কোভিড-১৯ রোগের ফলে রক্ত জমাট বাঁধে, যা মানুষের শিরায় জমে শ্বাস প্রশ্বাসের সমস্যা সৃষ্টি করে, কারণ এতে মস্তিষ্ক, হৃৎপিণ্ড ও ফুসফুসের অক্সিজেন পৌঁছাতে পারে না, ফলে মানুষ দ্রুত মৃত্যুবরণ করে। শ্বাসকষ্টের কারণ অনুসন্ধানের জন্য সিঙ্গাপুরের ডাক্তাররা হুয়ের প্রোটোকল অনুসরণ না করে কোভিড-১৯ রোগীর ময়নাতদন্ত করেন। ময়নাতদন্তে হাত পা ও শরীরের অন্যান্য অংশ খোলার পর তারা দেখতে পান যে রক্তনালীগুলো প্রসারিত ও জমাট বাঁধা রক্তে পূর্ণ ও রক্তপ্রবাহ ব্যাহত করে এবং অক্সিজেন সরবরাহ কমিয়ে মৃত্যুবরণ করে। এই গবেষণা জানার পর সিঙ্গাপুরের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে সাথে চিকিৎসার প্রোটোকল পরিবর্তন করে তাদের রোগীদের অ্যাসপিরিন 100 মিলিগ্রাম এবং ইমোম্যাক দিতে শুরু করে। ফলস্বরূপ রোগীরা সুস্থ হতে শুরু করে এবং দ্রুত তারা অবস্থান উন্নতি করে। সিঙ্গাপুর সরকার একদিনে 1400 রোগীকে সুস্থ করে বাড়ি পাঠিয়ে দেন। বিজ্ঞান ভিত্তিক এক পর্যবেক্ষণের পর সিঙ্গাপুর ডাক্তাররা জানান যে এটি একটি বৈশ্বিক প্রতারণা ছিল, এটি ভাইরাস নয়, এটি রক্তনালীর ভেতরে রক্ত জমাট বাঁধার একটি অবস্থা। গবেষণা অনুযায়ী সম্ভাব্য ঔষধ, অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, প্রদাহনাশক ঔষধ, রক্ত পাতলা করার ঔষধ, প্যারাসিটামল 600 মিলিগ্রাম। চীন এটি আগেই জানতো, কিন্তু কখনো তো প্রকাশ করেনি। এই তথ্য আপনারা পরিবার, প্রতিবেশী, পরিজন, বন্ধু ও সহকর্মীদের সঙ্গে শেয়ার করুন। তারা কোভিড-১৯ নিয়ে আতঙ্কিত না হয় বুঝতে পারে এটি ভাইরাস নয়, বরং রেডিয়েশন সংক্রান্ত একটি ব্যাকটেরিয়া। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কেবল তাদেরই সতর্ক থাকা উচিত। এই রেডিয়েশন প্রদাহ এবং হাইপোক্সিক ঘটনায় আক্রান্তদের অ্যাসপিরিনিয়াম 100 মিলিগ্রাম এবং অ্যাপ্রোনিক অথবা প্যারাসিটামল 650 মিলিগ্রাম গ্রহণ করতে বলা হয়েছে। তারপরও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটি গ্রহণ করবেন এবং সচেতন থাকবেন। এবং আমাদের ইতিমধ্যে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে নানা নির্দেশনা দেওয়া হয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এবং মানুষকে যে মাস্ক পরার জন্য বলা হয়েছে। তো সব কিছু মিলিয়ে আসলে এটি একটি প্রতারণা করা হয়েছে এবং দীর্ঘদিন কিন্তু মানুষ যারা এই ভ্যাকসিন নিয়েছেন তারা কিন্তু অ্যালার্জির সমস্যায় ভুগছেন। এই।